চাইতে গেলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কোঠা কোঠা কোঠা। বলতে চাহিয়া বলতে পারি না, দিলে লাগে মোর ভয়। হবেই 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 কি বাংলায় শিক্ষার্থীদের জয়। টাকা চাইনি, পয়সা চাইনি, করেছি শুধু দাবি। এই বলে কি ক্ষমতাশালীরা মোদের জীবন নিবি? খেয়ে না খেয়ে করেছ বড় আমাকে তুমি বাবা, তোমার ছেলের জীবন নিতে খেলছে তারা দাবা। মুছে দিতে পারলাম না বাবা তোমার জীবনের কষ্ট, দয়া করে ক্ষমা করিও মোরে। ওরা জীবন করেছে নষ্ট, মেধার মূল্য দিল না ওরা, জীবনটা নিল কেড়ে। কত বাবা মায়ের সন্তানের জীবনটা গেল ঝরে। তোমাদেরকে সুখে রাখতে কোটা আন্দোলন মেরে রক্তাক্ত করে দিল, গলল না ওদের মন। ক্ষমা করিয়ে দিও গো বাবা, হেরে গেলাম মোরা। ওদের বিচার আল্লাহ করবে, ওরাও যাবে মারা। কোঠা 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 করে মেধা করলো ধ্বংস, তুমি বাবা চিন্তা করো না, এরাও হবে নিঃস্ব। জীবন দিয়ে চলে গেলাম, করবে সবে স্মরণ, জান্নাতে বাবা দেখা হবে, হয়নি আমার মরণ। জীবন দিয়ে চলে গেলাম, করবে সবে স্মরণ, জান্নাতে বাবা দেখা হবে, হয়নি আমার মরণ। কোঠা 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 কোঠা। পিতার নামে কন্যা খাচ্ছে, কন্যার নামে নাতি, নাতির নামে পুতি খাবে, উপোস থাকবে জাতি। বাবার পেশা ছেলে পাবে, ছেলের পরে নাতি, চাষার ছেলে চাষাই রবে, কোঠায় গড়া জাতি। কোঠা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। কোঠা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। সম্মানিত ভাই বন্ধুরা, যারা যে যেখান থেকে যে অবস্থায় আজকের এই ভিডিওটি দেখছেন, সত্যি বলার একেবারেই কিছু নেই, হৃদয়টা ফেটে চৌচির। দেখুন আবু সাঈদ, দেখুন ছেলেটা, একজন মানুষের কি পরিমাণ ক্ষুধা থাকলে জীবন দিতে তারা সদা প্রস্তুত। আজকে সাঈদ তার বাস্তব প্রমাণ। সাঈদ দেখিয়ে দিয়েছে, বুঝিয়ে দিয়েছে, সমস্ত গুলির আঘাত পেয়ে হেঁটে যাচ্ছে, গুলির আঘাত পেয়ে হেঁটে যাচ্ছে।
কি ছিল অপরাধ? কি ছিল অপরাধ? কি ছিল ওদের চাওয়া? গুলি গুলি করে গুলি করে চাওয়াগুলো করছে তারা পাওয়া। ঠাস হয়ে পড়ে গেল সাইদ, গুলির আঘাতে ঠাস হয়ে পড়ে যাচ্ছে, দেখুন গিয়েছে পড়ে। আহ, ইহা অসহ্য যন্ত্রণা, ইহা অসহ্য যন্ত্রণা। ইয়া রব্বে করিম, আপনি দয়া করে হেফাজত করুন। ছাত্ররা তাদের ন্যায্য দাবিতে যাচ্ছে। এই যে একজন বাবা বলছে, আমার ছেলে এখানে আছে, আমিও এসেছি, তোমরা সবাই চলে আসো। বলছে আমার ছেলে এখানে আছে, আমি এসেছি, তোমরাও চলে আসো। ইয়া রব্বে করিম, সকল ছাত্রদেরকে হেফাজত।